Hello everyone, welcome back to my another new blog. আজকে আমরা পার্লারের শুটে যাবো, একটু পরে বেরিয়ে যাব আমরা আমাদের ফুল সেট আপ নিয়ে। আর ভিতরে আমাদের মেবি আজকে ব্রাইডাল শুট হবে। আমরা এখন ইনডোর শুটের প্রস্তুতি নিয়ে বের হচ্ছি। আমরা এখন পার্লারে যাব এবং আমরা পার্লারের ভিতরে গিয়ে ইনডোর শুটের যা দরকার আমরা তা নিয়ে নিব। আজকে আপনারা ব্লগের মাধ্যমে দেখতে পারবেন আমাদের ঐতিহাসিক কর্মকাণ্ড। আমরা এখন অফিসের নিচে চলে আসছি। এখান থেকে আমরা একটা রিক্সা ভাড়া করে দেন আমরা হচ্ছে পার্লারে চলে যাব। পার্লারের ভিতরে আজকে শুটটা হবে। অ্যান্ড অ্যাট লাস্ট আমরা বেরিয়ে গেলাম পার্লারের উদ্দেশ্যে। সেখানে হচ্ছে আমাদের ইনডোর শুট হবে। তো আমরা রিক্সা থেকে নেমে গেলাম। রিক্সা থেকে নামার পর আমরা হচ্ছে পার্লারে যে শুটে যাচ্ছিলাম সেটার উপরে যাচ্ছি, ঠিক এই সিঁড়ি দিয়ে উপরে। অ্যান্ড ফাইনালি আমরা দেবলীনা আপুর মেকআপ স্টুডিওতে চলে আসছি। আর হচ্ছে আমার পিছেই ঠিক হচ্ছে তার স্টুডিওর ব্যাকগ্রাউন্ড অনেকটা সুন্দর করে সাজানো হয়েছে। এবং তারপরে আমরা আমাদের সেট আপগুলো গুছিয়ে নিই। রাজু ভাইয়ের ক্যামেরা সেট আপগুলো তিনি গুছাচ্ছে এবং অত্যন্ত যত্ন সহকারে তিনি প্রত্যেকটা ইভেন্ট কাভার করে। এবং আজকে আমরা হচ্ছে পার্লারের ভিতরে ইনডোর ব্রাইড শ্যুট কাভার করে। আজকে আমাদের ইভেন্টটা হচ্ছে অনেক লং টাইম হবে, যার কারণে আমরা ধীরে সুস্থে কাজগুলো করতেছি। রাজু ভাই সফট বক্স আস্তে আস্তে সব কিছু টানাচ্ছে এবং এটা দিয়ে উনি ফটোগ্রাফি করবে। আর আজকে হচ্ছে ব্রাইডাল শ্যুট হবে এবং দেবলীনা আপু হচ্ছে আজকে ব্রাইডাল ক্লাস নিতেছে।
এটা হচ্ছে দেবলীনা আপুর ক্লাসরুম এবং ক্লাস নিচ্ছে তার স্টুডেন্টদের। অত্যন্ত যত্ন সহকারে তিনি ক্লাসগুলো নিয়ে থাকে।
দেখেন রিমেল।
ক্লাসে একটু পরে শেষে একটা মডেলকে ব্রাইডাল লুক ভাইবসে দেখাবে আজকে লাইভ ক্লাসে স্টুডেন্টদের। আর অত্যন্ত যত্ন সহকারে তিনি ক্লাসগুলো নিয়ে থাকে, অনেক সুন্দর ক্লাস করায়। আজকের ব্রাইডাল মডেল হচ্ছে আয়শা আপু। ব্রাইডাল লুকে আমরা একটু পরে দেখতে পারবো। আমরা যখন সিনেমাটোগ্রাফি এবং ফটোগ্রাফি করব তখন আপনারা তার ব্রাইডাল লুকটা দেখতে পারবেন একটু পরেই।
এটা একটা সত্যি কথা, শাড়ির লাইফও ফুটে না, গয়নার লাইফ ফুটে না।
তাই না? গয়না লাইফ ফুটে না, সুন্দর করে সাজুগুজু।
ব্লেন্ডার দিয়ে যদি স্প্রেড করতে চাইতাম তখন ওই যে কি হয়, একা তো পাফে খেয়ে ফেলবে।
নিয়ে নিত পাফে।
আরেকটা সবচেয়ে বড় ঝামেলা কি বলেন তো, এই যে আপনারা বলেন যে ব্লেন্ড হইতে চায় না, এক জায়গায় বেশি হয় এক জায়গায় কম হয়। এখন ব্লেন্ড হবে, এখন স্পট দেখা যায়, অনেক লাইট কাভারেজের কিন্তু বেস করছে।
আমরা সব চিকন চাকন মানুষ।
আপনাদের চিকন চিকন হওয়ার দরকার আছে কিন্তু আসলে চিপায় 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 ঢুকতে হয় তো।
কি করে এটা? আমার টিমের সব পোলাপান চিকন।
আপনারা আপনাদের ভিজা আছে, ড্রাই হয় না পুরোটা, কিন্তু আমরা কি করে অধৈর্য হয়ে যাই, এই যে 2 1 30 সেকেন্ড ফ্যান
হ্যাঁ ভাইয়া।
ভাই, আমরা যেন আসি।
ধরে রেখেই শেষ।
ব্রাইডাল লুকের প্রায় শেষের দিকে কাজ।
ড্রাই হয় না পুরোটা, কিন্তু আমরা কি করে অধৈর্য হয়ে যাই, এই যে 2 1 30 সেকেন্ড ফ্যান ধরে রেখেই শেষ।
একটু পরে আমরা ফাইনালি আউটপুট পেয়ে যাব ব্রাইডাল লুকের। আমরা অপেক্ষা করছি, একটু পরে আমরা হচ্ছে ব্রাইডাল লুক ফাইনালি নিব।
হাইলাইটারও সেম বিল্ড আপ করতে হবে।
আর এটা হচ্ছে প্রায় শেষের দিকে কাজ।
এই একটা জিনিস কি, একটা জিনিস গোল্ডেন, একটা জিনিস দেখো সিলভার।
দেবলীনা আপু অনেক কষ্ট করে কাজটা শেষ করেছে প্রায় শেষের দিকেই। একটু পরে আমরা হচ্ছে অনেক ভালো ভালো শ্যুট নিতে পারবো যখন আমাদের ব্রাইডালকে রেডি করে দিবে।
এখন আমি গোল্ডেনের উপরে আবার সিলভার বসাই, এটার পিগমেন্টেশন দেখছো বেড়ে গেছে।
আল্লাহ হাফেজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।